Hello everyone, welcome to my new blog. I hope তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল শুরু করে দিয়েছি আজকে কাচাকুচি, যেগুলো হাতে কাচি সেগুলোই আর কি একটু সার্ফ দিয়ে ধুয়ে নিচ্ছি, কারণ এখন অম্বুবাচী চলছে, সেইভাবে আমি কাচি না। যদিও অম্বুবাচী চলছে বলে নয়, আমি কখনোই ওই মানে মাটি মেঝের মধ্যে মেরে মেরে যেভাবে কাচে আমি সেভাবে কখনোই কাচি না, কারণ আমি ডেলিকার ডেলি কাচি, একটুখানি সার্ফের জল দিয়ে দিলেই হয়ে যায়। আর আজকে হচ্ছে মামামের স্কুল ছুটি, কারণ আজ হচ্ছে মঙ্গলবার। ছুটিটা এই কারণেই, ওদের হচ্ছে প্রাইজ ডিস্ট্রিবিউশন আছে সেই কারণে। তো যারা যারা পার্টিসিপেট করেছিল তাদের আজকে মানে প্রাইজ হবে, সেই কারণে আজকে জুনিয়র সেকশনটা ছুটি দিয়েছে। তো খুব ভালোই হয়েছে। তো ভাবলাম যতগুলো আছে ততগুলো সব কাজ মানে সেরে রাখলেই ভালো, কারণ এই কাঁচাগুলো যদি জমিয়ে রাখি আবার কালকে অনেক বেশি হয়ে যাবে। সেই জন্য ভাবলাম আজকে যতটা সময় আছে করে নিই। আজকে সকাল ভোরবেলাতে অভি দোকানে চলে গেছে, কারণ সোমবার মঙ্গলবার আমাদের একদম ভোরবেলায় দোকান খুলতে হয়। আর রোদ্দুরটা উঠেছে দেখেছো, মারাত্মক রোদ্দুর, মানে যেটুকু আমার পিঠে লাগছে মনে হচ্ছে না জ্বলে যাচ্ছে পিঠটা। তো যাই হোক, মামামকে এখনও ঘুম থেকে ডাকিনি, ও এখনও পর্যন্ত ঘুমোচ্ছে। তো আমি ভাবলাম যে ও ওঠার আগে এই কাজগুলো সেরে নিই, তাহলে একটুখানি ওইদিকে ওর পড়াশুনোগুলোও একটু দেখতে পারবো, কারণ আমি রেডি থাকলে ও উঠলে খাওয়াবো, স্নান করাবো, তাহলে সব কিছু একসঙ্গে হয়ে যাবে, সেই জন্য। তো দেখো আমার কাঁচা সবই প্রায় হয়ে গেছে, এই কটা না আরও এই সাইডের দড়িতেও মেলেছি, সেগুলো আর দেখালাম না তোমাদেরকে। এখন এসছি ঘরে, আর আমাকে দেখছো ঘেমে পুরো একদম স্নান হয়ে গেছি আমি। এখন একটু ফ্যানের তলায় না বসলে না আমি আর পারবো না। তো দেখো মামাম শুয়েছিল কোন দিকে আর চলে গেছে কোন দিকে। তো যাই হোক, দেখো এখন আমি খাবো। এই পাশের একজন দিয়ে গেছে অম্বুবাচী, যে সেই মানে মানে সাবু দিয়ে যেটা মাখে না, সাবু তারপরে আম দুধ দিয়ে যেটা, আর আমার খেতে ভীষণই ভালো লাগে। তো ওই কাকিমার কি দিয়ে গেল, তো আমি ভাবলাম এটাই এখন খেয়ে নিই। এগুলো রাখলে অভি যখন আসবে তখন খেতে পারবে না, ও আসবে সেই সন্ধেবেলা, নষ্ট হয়ে যাবে, যেহেতু আম আর দুধ একসাথে মেশানো রয়েছে। আর মামাম তো এসব খাবেই না, রেখে দিলে কী হবে, নষ্ট হবে। তাহলে আমি ভাবলাম খেয়েই নয়, তো আমি এই জন্য খেয়ে নিচ্ছি এটা এখন। আর মেখেছে ভীষণ ভাল লাগছে খেতে, আমার এইটা খেতে সত্যি বলছি খুবই ভালো লাগে। তো আমার খাওয়া হয়ে গেছে, এখন একটু ফ্রিজ থেকে দুধটা বের করে রেখে দেবো, কেননা মাম্মা উঠলে আবার একটু দুধ খাওয়াতে হবে ওকে, সেই জন্য দুধটা বের করে রাখছি আগে থেকেই। একটু মানে গরম মোটামুটি নর্মাল হলেই আমি দুধটা আর কি ফুটিয়ে নেবো। ওর উঠতে উঠতে দাঁত মাজতে মাজতে আমার এগুলো সবই হয়ে যাবে।
আর আজকে না একটুও টাইম আমি নষ্ট করিনি। আর এখানে দেখো চাল একদম রেডি করে নিয়েছি, একদম ধুয়ে টুয়ে নিয়ে এই চাল মানে ভাতটাও বসিয়ে দেবো। ভাতটা বসানো হয়ে গেলে আজকে অভিকে Lunch দেবো না, ও বললো আজকে ওখানে সামনে থেকে কিছু খেয়ে নেবে, সেই জন্য আজকে আমি Lunch দিতেও আর যাব না। আর দেখো এখানে ভাতের মানে হাঁড়িতে আমি একবারে চাল আর জল সব কিছু দিয়ে বসিয়ে দিচ্ছি। আর ওদিকে ঘরে টুকিটাকি কিছু কাজ আছে, আর মাম্মামও ওইদিকে উঠে পড়েছে। তো আমার দিকে দুধ রেডি হয়ে গেছে, ওটসটা দিয়ে ওকে একটু গুলিয়ে ও নিজের মতন খেতে থাকুক। আর ওটসটাও দেখো এগুলো অনেকটাই শেষ হয়ে গেছে, আজকে সন্ধেবেলা ভাবছি একটু করে রাখতে হবে, কারণ করা না থাকলে স্কুল টাইমে না ওই করে আবার ওকে দেওয়াটা খুব টাফ হয়ে যায়, মানে লেট হয়ে যায় অনেকটাই। তো যাই হোক ওকে দিয়ে দিলাম, ও এবার খেতে থাকুক। আর আজকে করবো আমি একটু মামামের পছন্দের রান্না, যেহেতু আজকে চিকেন নেই, একটু চিকেন থাকলে ভালো হতো, আর কি করব। তো যাই হোক আজকে ওই বাজারেও যেতে পারিনি, সেই জন্য দেখো আমি এরকম করে আলু কেটে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ আর দুটো লঙ্কা নিয়ে নিয়েছি, কারণ আমি একদম রেডি টেডি করেই নেব। ওই যে ডিম আগে একটা ব্লগে শেয়ার করেছিলাম, সেই ব্লগটা আজকেও তোমাদের সাথেই শেয়ার করছি, মানে সেই সেম রান্না। তো ও এইরকম না ডিম করে দিলে সত্যি বলছি এমনিও ডিম একদম খেতে চায় না, এরকম ডিম করে দিলে ও ভালো খায়। তো দেখেছো আমার ওদিকে আলুটা ভাজতে ভাজতে মনে পড়লো যে ফ্যানটা একটু ঝুল জমেছে। দুদিন পর পরই আমি ফ্যানটাকে পরিষ্কার করি, কিন্তু প্রচণ্ড না ঝুল জমে যায়। তো আমি ভাবলাম তাহলে এইটুকুনি ঝুলটা পরিষ্কার করে নিই, ঝুলটা পরিষ্কার করা থাকলে হাওয়াটা বেশ সুন্দর হয় সেই জন্য। আর এই স্ট্যান্ড ফ্যানটার হাওয়া হয় মানে ঝড়ের মতন, না এত হাওয়া হয় যে কি বলবো। তাই জন্য মোটামুটি দেখো এটা পরিষ্কার করে নিলাম, অনেক ঝুল বেরিয়েছে, মানে গুঁড়ো গুঁড়ো ডাস্ট অনেকই বেরিয়েছে। আর আমার এই ডাস্টে না খুব প্রবলেম হয়, মানে হাঁচি পায় শুধু, যেন নাক চেপে আর কি পরিষ্কার করছি এটা। আর এখানে দেখো আলুটা মোটামুটি লাল হয়ে গেছে, একটু হলুদ আর নুন দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা হলে এবার নামিয়ে নেবো। মামামের ওদিকে মোটামুটি দুধ খাওয়াও কমপ্লিট হয়ে গেছে। আর আমি আর মানে এত ঘেমে গেছি না, মনে হচ্ছে শুধু গিয়ে স্নান করে আসি। তো দেখো এখানে আলু ভাজা হয়ে গেছে। আর এই তেলেই আবার দিয়ে দিচ্ছি, মানে এই আলু ভাজার তেলটাতেই একটু দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, পেঁয়াজ এর মধ্যে দিয়ে দেবো, আর এর মধ্যে টমেটোও দিয়ে দিলাম। আর এদিকে দেখো ডিম সেদ্ধ আমার মোটামুটি হয়ে গেছে। ডিমটা একটু ঠান্ডা না হলে মানে আমি ছাড়াতে পারবো না, তাই জন্য একটু ঠান্ডা জলে ভিজিয়ে দিলাম। আর এখানে দেখো টমেটো মোটামুটি হয়ে গেছে, এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু গ্রেট করা আদা রসুন সব দিয়ে আর কি কষতে থাকবো মশলাটা। মশলাটা মোটামুটি কষা হয়ে গেলে এর মধ্যেই সাইড করে নেবো মশলাটা, এর মধ্যেই ডিমগুলো আর কি ভেজে নেবো। আর আমিও স্নান করে দেখো চলে এসেছি, মাম্মাম উঠে গেছে, সেই জন্য আমি ভাবলাম বিছানাটাকে একটু গুছিয়ে নিই। বিছানাটা অগোছালো থাকলে না আমার একদমই ভালো লাগে না, কোনো কিছু কাজ হোক না হোক বিছানা সবসময় আমার টিপটপ থাকলে আমার ভীষণ ভালো লাগে।
তো বালিশগুলো আজকে আর রোদে দিলাম না, কালকে দিয়েছিলাম যেহেতু, আজকে মোটামুটি ঠিকঠাকই আছে, আর রোদে দিলাম না। আর চুলগুলো একদম ভিজে, আজকে ভিজিয়ে চান করেছি পুরো একদম, সেই জন্য মাথা দিয়ে দেখো না টপ টপ করে জলও পড়ছে। আর রোদ্দুর বাবা, আমি তো ভাবলাম মনে হয় বর্ষা ঢুকলো, এবার মনে হয় বৃষ্টি টিষ্টি হবে, খুব প্রবলেম হবে, কিন্তু বৃষ্টির তো দেখাই নেই। কিন্তু গরমের ঠেলায় মানে সত্যি বলছি অস্থির হয়ে যাচ্ছি। আমি নয় হয়তো সবাই এরকম অবস্থা সবারই হচ্ছে, কিন্তু ঘরের কাজ কর্ম সবই করতে হবে। আজকে স্কুল নেই বলে তাই, নালে মঙ্গলবার আর এই সোমবার মামামকে আমাকে দিতেও যেতে হয়, নিতেও যেতে হয়, মানে সেদিনটা মানে না নাজেহাল অবস্থা হয়ে যায় আমার একদম। এদিকে রান্না বান্না কমপ্লিট করতে হবে, এদিকে ওর Lunch নিয়ে যাব, এদিকে মেয়ে নিয়ে আসবো, মানে কী থেকে কী করব নিজেই বুঝতে পারি না। তো দেখো যেগুলো আমি সব মেলেছি মোটামুটি এগুলো শুকিয়ে গেছে, যেগুলো শুকনো হয়নি সেগুলো আর কি ওগুলো পরে একটু নিয়ে গেলেই হবে। আর এখানে ডিমটাও ঠান্ডা হয়ে গেছে, ডিমটা এবার আমি ভালো করে ছাড়িয়ে একটু ধুয়ে নেব, নিয়ে এবার ভাজা বসিয়ে দেবো। তো দেখো ডিমগুলো আমার সব ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, আর এই তেলটার মধ্যে আমি এবার ভাজাটা বসিয়ে দিচ্ছি। মোটামুটি এখানে একটু ভাজা হয়ে গেলেই হবে, বেশি কড়া করে ভাজি না, কারণ কড়া করে ভাজলে না বড্ড ডিমগুলো শক্ত হয়ে যায়। আর এখানে দিয়ে দিলাম একটু হলুদ জিরে, আর যেটা দেবো সেটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা আমার ঘরে সবসময় অ্যাভেলেবেল থাকে, কারণ আমি সব মানে রান্নাতেই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিই, না হলে এই যে রং না হলে আমার একদমই খেতে ভালো লাগে না। যেহেতু আমরা শুকনো লঙ্কা একদম কেউ খাই না, সেই জন্য কালার হওয়ার জন্য আমি সবসময় এটাই ইউজ করি। তো মোটামুটি দেখো আমার কষানো হয়েই এসছে মশলা, আর এর মধ্যেই আলুগুলো দিয়েছি। এবার একটু জল দিয়ে দিলাম, দিয়ে এবার একটু ফুটলে ডিমগুলো দিলেই রান্না আমার কমপ্লিট হয়ে যাবে। একটু ঢেকেও দিচ্ছি, আলুগুলো হালকা একটু শক্ত আছে। আর দেখো হয়ে গেছে রেডি। এবার দিয়ে দিলাম ডিমগুলো, আর একটু গরম মশলা ওপর থেকে দিয়ে দিলেই হয়ে যাবে আমার। তো রান্না কমপ্লিট হয়ে গেল, শুধু ডিমের ঝোল আর ভাত। আর এবার আমি চুলটাকে একটু সিরাম লাগিয়ে নিচ্ছি হেয়ারে। সিরাম লাগানোর না সত্যি সময় হয় না, আমার ডেট এক্সপায়ার হয়ে যায় জিনিসগুলোর, কিন্তু কখন কি করব তার কোনো ঠিক নেই। skin care করব সেটারও টাইম হয় না। তো আজকে একটুখানি ওই টোনারটা ইউজ করছি। টোনারটা তাও তো দেখো এইভাবে ডাইরেক্ট ইউজ করা মানে উচিতই না, এটা একটু কটন বলের মধ্যে নিলে ভালো হয়, কিন্তু আমার ওটা করতে গেলেও মনে হয় টাইম ওয়েস্ট হবে, সেজন্য আমি এরকমভাবে ডিরেক্ট লাগিয়ে নিলাম। আর একটু সিরাম অ্যাপ্লাই করে নিচ্ছি।
তো সিরাম দেখো ভালো করে অ্যাপ্লাই করলাম, গলাতে যে দেবো এক্ষুনি তো ঘেমে স্নান করে যাব, ওই হাতটাই একটু গলাতে আর কি লাগিয়ে নিলাম। এদিকে এবারে খাবারের তোড়জোড় করি। তো দেখো এখানে খাবার আমি সার্ভ করে দিয়েছি, মাম্মামকে দিয়ে দিয়েছি, আমিও নিয়ে নিয়েছি। এখন মানে খেয়ে মেয়েকে নিয়ে একটু শুতে হবে, কারণ আমার একটু না শুলে না ঘুমাবো না, কিন্তু একটু না শুলে ভালো লাগে না। তো দুজনে এখন খাওয়া দাওয়া করে একটু শুয়ে নেব। তো এখন সন্ধেবেলা হয়ে গেছে। দেখো অভি দোকান থেকে আসার সময় মেয়ে অর্ডার করেছিল ফুচকা আনতে, তাই জন্য ফুচকা নিয়ে এসছে। আমি ওদের সব ফুচকাগুলো সার্ভ করে দিলাম ভালো করে। দেখো দাদাও খাচ্ছে, অভিও এখানে খাচ্ছে। আমার আজকে ফুচকা খাওয়ার খুব একটা এনার্জি নেই, ওই জন্য আমি একটা মাত্র খেয়েছি, আমার ভালো লাগলো না আজকে খেতে। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। এখনের জন্য সবাইকে টাটা।